আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি Uttara 7 নম্বর সেক্টরে অবস্থিত 1820 স্কোয়ার ফিটের একটি Apartment, যেটি 7.5 কাঠা জমিতে ডাবল ইউনিট G+5 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। ফার্স্ট ফ্লোর হলেও এটার হাইট অনেকখানি বাড়িয়ে দেওয়া। তো এটা হচ্ছে স্টেয়ার অ্যান্ড লবি এরিয়াটা আপনারা দেখলেন। অ্যান্ড প্রবেশ করেই এই পাশটাতে হচ্ছে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Drawing রুম বা লিভিং। এই পাশটাতে হচ্ছে থার্ড বেড অ্যান্ড এই দিকটাতে Dining, kitchen এবং দুটো বেডরুম। সো এখানে প্রাইভেসিটাকে সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, যার কারণে guest side and family side সম্পূর্ণ সেপারেট করা হয়েছে। সো আমরা গেস্ট পার্টটা মানে ড্রয়িংটা দিয়ে শুরু করি। এইটা হচ্ছে Drawing রুম, অনেক ওয়াইড এবং স্পেশিয়াস একটা Drawing রুম। Drawing রুমের সাথে এখানে সেমি হাইটের একটা জানালা এবং জানালার দুই পাশে দেখেন ডাবল গ্রিল দেওয়া। যেহেতু ফার্স্ট ফ্লোর বলেছি, সেখানে ডাবল গ্রিল দিয়ে সেফটিটাকে খুব ভালোভাবে এনশিওর করা হয়েছে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ Drawing রুম বা লিভিং। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে যেটা বলছিলাম যে পাশে গেস্ট সাইড, সো এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম এবং সাথে গেস্ট বেড। এই হচ্ছে কমন ওয়াশরুম অ্যান্ড এটা হচ্ছে গেস্ট বেডরুম। বেডরুমের সাইজটাও খুবই ভালো। এবং গেস্ট বেডরুমের সাথে এখানে যে জানালাটা আছে, জানালাটার সাথে এখানে গার্ডেনিং এর জন্য খুব সুন্দর করে একটা স্পেস দেওয়া। আরেকটা জিনিস যেটা আপনাদেরকে ডাবল হাইট বলছিলাম, আপনারা দেখেন নিচে যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাশের বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরের ছাদ, আর আমরা দাঁড়িয়ে আছি এই ছাদে। সো এখানে প্রায় 5 ফিটের মতো বেশি হাইট দেওয়া। তো নর্মালি যে বিল্ডিংগুলো 10-11 ফিট দিয়ে থাকে, এখানে 15 ফিট 16 ফিটের মতো এটার ফার্স্ট ফ্লোরের হাইট। আপনারা বারান্দায় গেলে এই জিনিসটা খুব ভালোভাবে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো এটা হচ্ছে গেস্ট বেড। এন্ড এখানে যেটা দেখেছিলাম যে গার্ডেনিং এর একটা স্পেস করা হয়েছে। কমন ওয়াশরুমটা দেখলাম। অ্যান্ড এই সাইডটা হচ্ছে ফ্যামিলি সাইড। সো এই যে দেখেন এই দরজাটা আপনারা যখন ক্লোজ করে দিবেন, এই পাশে গেস্ট পোর্শন অ্যান্ড ফ্যামিলি পোর্শনটা সেপারেট হয়ে যাচ্ছে। অ্যান্ড ফ্যামিলি পার্টে ঢুকেই এই পাশটাতে kitchen অ্যান্ড এই পাশটাতে হচ্ছে Dining, Family living মিলে সামনে দুইটা বেডরুম। সো আমি আপনাদেরকে যেহেতু kitchen টা আগে পড়েছে, kitchen টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ kitchen. এই যে দেখেন, দুঃখিত, kitchen এর এখানে আসলে কোনো লাইট লাগানো নেই, যার কারণে আমরা মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে kitchen টা দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ kitchen এ এখানে ক্যাবিনেট করা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই অ্যাপার্টমেন্টটিতে আপনারা গভর্নমেন্ট গ্যাস কানেকশন বা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। তো যারা আপনারা তিতাস গ্যাস কানেকশন সহ Apartment চেয়ে থাকেন, এটা আপনাদের জন্য খুব ভালো একটা অপশন হবে এবং 7 নম্বর সেক্টরের খুবই ভালো একটা লোকেশনে অবস্থিত এই অ্যাপার্টমেন্টটি। আর kitchen এর সাথে দেখেন এখানে ওয়াইড একটা বারান্দা আছে, অনেক ওয়াইড বারান্দা। বারান্দার সাথে এই পাশে একটা সার্ভেন্ট ওয়াশরুম আছে, এখানে কারেন্টের লাইন দেওয়া। এই পাশে চাইলে আপনারা ওয়াশিং মেশিন প্লেসমেন্ট করতে পারবেন। এন্ড এখানে ডাউন ওয়াশ। সো kitchen টা দেখলাম আমরা, এটা হচ্ছে Dining এরিয়া। দেখেন Dining এরিয়াটা কতটুকু ওয়াইড এবং স্পেশিয়াস। সো আপনারা চাইলে এই পোর্শনটুকুকে দুই ভাগ করে নিয়ে আপনারা এক পাশে Dining টেবিল এবং এক পাশে Family living করতে পারবেন। অ্যান্ড Dining এর পাশে এখানে যেই জানালাটা দেওয়া হয়েছে, এখানেও আপনারা গেস্ট বেডের মতো করে এখানে গার্ডেনিং এর স্পেস আছে, সেই জায়গাটাকে আপনারা গার্ডেনিং করতে পারবেন। এখানে একটা বেসিন অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ স্পেসটুকু Dining এর। এখানে ছোট্ট একটা ক্যাবিনেট আছে, সেই জায়গাটা আপনাদের মতো করে ক্রোকারিজ আইটেম বা শোপিস আইটেম দিয়ে সাজিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ Dining এরিয়া।
অ্যান্ড ফ্রন্টে এই পাশে দুটো বেডরুম, বাম পাশের দিকে চাইল্ড বেড অ্যান্ড এ পাশে হচ্ছে মাস্টার বেড। সো আমরা চাইল্ড বেডরুমটাকে দেখাই। এই দেখেন, চাইল্ড বেডরুমে ঢুকেই ওয়াশরুমটা এই পাশে দেওয়া হয়েছে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। যদিও এই রুমের সাথে এখানে একটা ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাশে হচ্ছে বারান্দা। সো দুইটা রুম মিলে এখানে একটা বড় বারান্দা দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই পাশটা ব্লক করে দিতে পারেন বা এরকম করে ওপেন রাখতে পারেন, যাতে করে দক্ষিণের বাতাসটা আপনাদের রুমে চলে আসে। সো এটা it's up to you guys যে আপনারা এটা কিভাবে রাখবেন। আমার মনে হয় এভাবে খোলা রাখলে আপনারা দক্ষিণের বাতাসটা পেয়ে যাবেন। সো এই হচ্ছে সম্পূর্ণ চাইল্ড বেডরুম। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের এন্ট্রেন্সে এই পাশে দেখেন এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট প্লেসমেন্ট করা হয়েছে। এই পাশটাতে ক্যাবিনেট, অনেক স্পেস আছে এই ক্যাবিনেটটাতে। অ্যান্ড এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটাতে আবার এখানে শাওয়ার এনক্লোজার দিয়ে ড্রাই অ্যান্ড ওয়েট সাইডটা আলাদা করা। সো আমরা রুম সাইজটা দেখি। দেখেন রুম সাইজটা কত চমৎকার এবং কতটুকু স্পেস আছে এটা আপনারা আশা করি বুঝতে পারছেন ভিডিওতেই। অনেক স্পেশিয়াস একটা রুম। এবং সেম এই দুইটা রুমই, চাইল্ড বেড এবং মাস্টার বেড দুইটা রুমই হচ্ছে দক্ষিণমুখী। সো দক্ষিণমুখী হওয়ার কারণে দেখেন দক্ষিণ পাশে এখানে অনেক বড় একটা উইন্ডো দেওয়া হয়েছে, যাতে করে দক্ষিণের বাতাসটা আপনারা খুব সুন্দর আপনাদের রুমটাতে পুরো বাসাটাতে ছড়িয়ে পড়ে। এই হচ্ছে মাস্টার বেডরুম। অ্যান্ড যে বারান্দাটা চাইল্ড বেডরুমের সাথে থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই হচ্ছে পুরো বারান্দাটার অ্যাক্সেস এই পাশ দিয়ে আছে।
আর আপনাদেরকে আমি হাইটের কথা বলেছিলাম একদম প্রথমেই। দেখেন রাস্তা থেকে অনেকখানি অনেকখানি হাইটে, ডাবল হাইট দিয়ে এই ফার্স্ট ফ্লোরটা করা। সো অন্যান্য ফার্স্ট ফ্লোরের মতো না এটা, অন্যান্য ফার্স্ট ফ্লোরের চাইতেও আপনার এখানে হাইটটা অনেকখানি বেশি আছে। সো চমৎকার দক্ষিণমুখী 1820 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।